মহামতি সক্রেটিস বলেছেন, ক্ষমতাবানরা সবসময়ই মন্দ পথে চলে। বাংলাদেশের সামাজিক ও রাজনৈতিক ইতিহাস অবলোকন করে বুঝতে পারলাম কথাটি 100% সত্য। ক্ষমতা নেওয়ার আগে মানুষটি কতই না ভালো থাকে, কতই না ভালো ভালো কথা বলে, কতই না মানুষকে স্বপ্ন দেখায়, নিজে স্বপ্ন দেখে। কিন্তু ক্ষমতা পাবার পর সামান্য আবেগের কারণে গদির আরাম পেয়ে যায়, সে মন্দ পথে চলে। গদির আরামকে ধরে রাখার জন্য সৎ, যোগ্য, শিক্ষিত, সুশীল মানুষটিও মন্দ পথে চলে। কেন এটা কেমন করে? সে কারণটা আমাদেরকে বুঝতে হবে। আমরা সে কারণটা যদি জানতে না পারি, তাহলে ভবিষ্যতে যারা ক্ষমতাবান হবেন, তারা কিন্তু সে আবার সততার কথা বলে ক্ষমতা আরোহণ করবেন, আবার মন্দ পথে চলবেন। এতে জাতির, নিজের এবং আপনার অবস্থার কোনো পরিবর্তন ঘটবে না। আমাদের দুঃখ মুক্তি, কষ্ট মুক্তি হবে না, উন্নত জাতি হতে পারবো না।